আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। তো আজকেও চলে আসছি সে একই রকম আয়োজন নিয়ে। তো আমি আর আমার বন্ধু আকাশ এখন বাঁধের উপরে আছি, এই যে আমাদের বন্ধু আকাশের আড়ত, আর এখানে আয়োজন করা হবে রান্নাবাড়ার। আর এখন হচ্ছে যাচ্ছি বাজারে, বাজারের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো আরও দুইজন সদস্য আছে পিছনে, ওরা বাড়ির সামনে দাঁড়ায় আছে। তো ওদের নিয়ে রবিন আর হচ্ছে জনি, কিরা রয়েছে?
রবিন আর জনি আছে।
রবিন আর জনি আছে আমাদের টিম সদস্য। এখন ওদের দুজনকে নিয়ে এখন বাজার দিকে রওনা হবো। তো আল্লাহ হাফেজ।
যতদিন না আমরা ঘরটা বানাতে পারি, হাঁস কি না হলে ঘর, হাঁসের ঘর বানানো এমনিতেই হবে।
ওর একটা সাইজ হয়ে গেলে আর ঘর বানানো লাগে নাকি? আমি সাইড দিলি না।
আমি সাইড দিলি এ না, সেটাও কথা আমরা মনে করো
একটা সাইজ
বামে না।
তো যখন বাঁধের উপর আমরা তিনজনই ছিলাম আর হেঁটে হেঁটে আসার চিন্তা ভাবনা করছিলাম যে আজকে হাঁটতে হাঁটতে বাজারে যাব, তো সেই মুহূর্তে একটা অটো পেয়ে গেছিলাম। তো অটোতে করে আমরা বাজার পর্যন্ত আসি। তো বাজারে প্রবেশ করার পরে দেখি যে আজকে মোটামুটি ভিড় কম, শুক্রবার, তারপরেও বাজারে সেরকম ভিড় নেই। তো বাজারে ঢুকে আমরা প্রথমে ব্যাগ ছিল না, তো একটা আগে ব্যাগ কিনে নেই। যেহেতু আমাদের প্রতি শুক্রবারের আয়োজনে একই রকম পদ্ধতি অবলম্বন করছি, তো সেই জন্য আমাদের অনেক কিছু কিনতে হবে, যার জন্য একটা বড় রকম ব্যাগ কিনেছিলাম, যাতে সব কেনাকাটা করে ওই ব্যাগের মধ্যে রাখতে পারি। তো আজকে প্রথমে ব্যাগ কেনার পরে আলু কেনা দিয়ে শুরু করি, তারপরে হচ্ছে মরিচ, ফুলকপি, পেঁয়াজ, মরিচ, রসুন যা লাগে আর কি এক দোকান থেকে আজকে কিনেছি। তো কেনা কমপ্লিট করার পরে আমরা হচ্ছে বিল টিল পরিশোধ করে তো আমরা তো রওনা হই হচ্ছে মুদিখানার দোকানে চাউল ডাউল তেল এগুলো কেনার জন্য। তো আজকে এই পর্যন্তই।